শুভ সকাল বন্ধুরা। তো দেখো সকাল সকাল কী টিফিন বানিয়ে ফেলেছি। সকাল সকাল বানিয়ে ফেলেছি গরম গরম লুচি, একদম ফুলকো ফুলকো লুচি। আর এখানে আছে আলু ফুলকপির তরকারি। তো আলু ফুলকপি একেবারে নিরামিষ তরকারি, তো লুচি দিয়ে কিন্তু দুর্দান্ত লাগে বন্ধুরা। তো কেমন লাগলো সকালের টিফিনটা অবশ্যই জানাতে ভুলো না।
আমাকে দেখাবি, আমাকে দেখাবি।
তো দেখো বন্ধুরা, মা এখন দেখো ব্যায়াম করছে, দেখো, ঠিক আছে। তো মা তো এখন নিজে নিজেই ব্যায়াম করে, আর এই ব্যায়াম কিন্তু যতদিন বেঁচে থাকবে মাকে করতে হবে। আর এখানে দেখো আমাদের টিফিন এসে গেছে, সকাল সকাল বানিয়ে ফেলেছি টিফিন, ঠিক আছে। আর সকাল সকাল কী টিফিন বানিয়েছি চলো দেখিয়ে দিই। এখানে আছে গরম গরম লুচি, আর এখানে হচ্ছে আলু ফুলকপির তরকারি। তো এদিকেও দিয়ে দিয়েছি খেতে। তো এখনও মানুষগুলো কেউ আসেনি, ঠিক আছে। তো ওই জন্য আর মায়েরও ব্যায়াম শেষ হয়নি, সেই জন্য ব্যায়ামটা শেষ হলেই খাবো। খাবারটা ঠান্ডা হয়ে যাচ্ছে শীতের সকালে, বুঝতেই পারছো।
হয়নি অল্প হলে।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome back to my channel Mousumi Debnath vlog. তো দেখো সকাল সকাল চলে এসেছি তোমাদের সামনে টিফিন নিয়ে। তো টিফিন বানিয়ে দিয়েছি, সবাই এখন টিফিন খাবো। তো চলো পরে দেখা হচ্ছে। আর সারাটা দিন তোমরা অবশ্যই সাথে থাকো। আর আজকে তো সোমবার, একদম সপ্তাহের প্রথম দিন, সব কাজের উদ্যম নিয়ে সকালটা শুরু করেছি। তো চলো সারাটা দিন থাকো, আর অবশ্যই একটা লাইক দিয়ে দিও। খাবার মুখের সামনে, আর দেখো মা এখানে দেখো ব্যায়াম করছে, কি অবস্থা মা, খাবারের গন্ধ শুকছে আর ব্যায়াম করছে। তো মায়ের তো একদম পছন্দের খাবার লুচি আলু ফুলকপির তরকারি। তো তা সত্ত্বেও কিন্তু মা এখন আগে ব্যায়াম করবে তারপর খাবে, কারণ খাবার হয়ে গেলে না, খাওয়া হয়ে গেলে আর ব্যায়াম করা হয় না। আর এখন বাজে কথা বলো তো 9:30। দেখো সকাল 9:30 বাজে। আর এদিকে বাপি কি করছে চলো দেখাই। দেখো বাপি এখন কালকে প্রচুর পরে এটা না গাজরের হালুয়া করবে জানো বাপি। এই দেখো বাপি কালকে প্রচুর গাজর নিয়ে এসেছে। আমরা কালকে এত রাত হয়ে গেছে যে আর সেটা প্যাকেটটা খোলা হয়নি, তার জন্য সব গাজরগুলো এখানে পচে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
ওই মাঝখান দিয়ে কাটা কাটা কেটে মাঝখানে করে করবে, আমি ডালে দেবো,
তো সেই কারণে এখন বাপি গাজরগুলো কাটছে। গাজরগুলো কেটে একটা ভেজ ডাল বানালে হয়তো।
ওই ভেজ ডাল করবো সেভাবে বল।
আমি সবার আগে ভাগ করলাম।
গাজরগুলো এখন কাটিং করে রাখছি।
হ্যাঁ, ভালোগুলো রেখে দাও, রোদে রাখো।
আচ্ছা শোনো, এগুলো ধুয়ে দেবো একটু, সেটাই বেটার।
ওপরে ছাদে দিয়ে আসবো নাকি? হ্যাঁ একটু ধুলে ভালো, ধুলে ছাদে দিয়ে আসবো।
এটা কি এখানে দিন আছে, এটুকু দেবো।
হ্যালো বন্ধুরা, তো দেখো এখন বাজে 1:30। তো আমার এখন চান টান কিছুই হয়নি। তো আজকে রান্নাবান্না চলো দেখাই। এখানে হচ্ছে দেখো পালং শাকের ঘন্ট। আর এই শীতকালে কিন্তু পালং শাকের ঘন্ট দুর্দান্ত লাগে। আর এখানে দেখো সব কিছু সবজি দিয়ে একটা তরকারি, এটা নিরামিষ পাঁচফোড়ন দিয়ে। আর এই যে মাছের ঝোল, কাতলা মাছের ঝোল আলু ফুলকপি দিয়ে। তো কেমন হয়েছে বলো তো মাছের ঝোলের লুকটা? আজকে না মা রান্না করেছে।
তো চলো মা এখন ভাত বাড়বে। দেখো মায়ের তো অনেকটা বেলা হয়ে গেছে, তো আমার এখনও কাজকর্ম মেটেনি, হ্যাঁ চান হয়নি, কিছু হয়নি, এগুলো করব তারপরে ব্যাস, তারপরে আমি খাবো।
এই ভাতটা বেড়ে দে না।
বাপিও এখনও বাথরুমে চান হয়নি।
কত ভাত রান্না করছি কীভাবে, লোকটা মাথা খারাপ হয়েছে।
কি আর আজকে বাবার মনে হয় মাথা খারাপ হয়ে গেছে,
এত ভাত ও কি ভাত পয়সা দিস না।
লোক অত ভাত খায়, ও খায় না বাবা। কাল রাতে আমাদের রেস্টুরেন্ট কয়জন, আমিও খেতে পারিনি। আমি জানি ফ্রাইড রাইসটা খাবে, ফ্রাইড রাইসও নষ্ট হয়েছে কালকে মনে। ঠিক আছে চলো পরে আসছি। হ্যালো বন্ধুরা, তো দেখো চান টান করে চলে এসেছি। তো এখন চলো ভাত খেয়ে নিই, আর কি কি রান্না বান্না হয়েছে তোমাদের তো দেখালাম। তো চলো বন্ধুরা, টাটা।